দেশের ব্যাংকগুলোর আয়ের প্রধান উৎস এতদিন ছিল বেসরকারি খাত। মুনাফা করত শিল্প ও সেবা খাতে দেয়া ঋণের সুদ ও কমিশন থেকে। কিন্তু এ মুহূর্তে ব্যাংকের আয় ও মুনাফার প্রধান উৎস হয়ে উঠেছে সরকারি কোষাগার। ব্যাংকগুলো এখন ব্যক্তি খাতকে না দিয়ে সরকারকেই বেশি ঋণ দিচ্ছে। এতে ফুলে ফেঁপে উঠেছে বেশিরভাগ ব্যাংকের মুনাফা। ব্যাংকের অর্জিত মুনাফার বড় অংশ এসেছে সরকারি ট্রেজারি বিল বন্ড বিনিয়োগ থেকে। এক বছর ধরেই সরকারের ট্রেজারি বিল বন্ডের সুদহার 11 থেকে 13%, যা নিকট অতীতে দেখা যায়নি। এত উচ্চ সুদের কারণে ব্যাংকগুলো গ্রাহকদের কাছ থেকে সংগৃহীত আমানতের বড় অংশই সরকারকে ঋণ দেওয়ার কাজে ব্যবহার করছে। এতে ব্যাংকের মুনাফা বাড়লেও সরকারের সুদ খাতের ব্যয় প্রায় দ্বিগুণ হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বেশি সুদে ঋণ নেয়ায় এ খাতে সরকারের ব্যয়ও অস্বাভাবিক হারে বাড়ছে। আর সুদ খাতের বাড়তি ব্যয় সংস্থানে জনগণের ওপর নিত্য নতুন কর আরোপের পথে হাঁটছে সরকার। এতে মূল্যস্ফীতির চাপে দিশাহারা সাধারণ মানুষ আরো বেশি দুর্ভোগে পড়ছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, চলতি 2024-25 অর্থ বছরের প্রথম প্রান্তিকে সরকারের পরিচালন খাতে ব্যয় হয়েছে 82,568 কোটি টাকা। এর মধ্যে কেবল সুদ পরিশোধেই 42,388 কোটি টাকা ব্যয় হয়েছে। অর্থাৎ প্রথম প্রান্তিকে সরকারের পরিচালন ব্যয়ের 51%ই ছিল সুদ ব্যয়। এর আগে কখনোই সরকারকে সুদ খাতে এত বেশি ব্যয় করতে দেখা যায়নি। 2023-24 অর্থ বছরের প্রথম প্রান্তিকেও সুদ ব্যয় ছিল পরিচালন ব্যয়ের মাত্র 27.9%। বিপুল অঙ্কের সুদ পরিশোধ সহ পরিচালন ব্যয় মেটাতে 43 ধরনের পণ্য ও সেবায় ভ্যাট বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে রেস্তোরাঁয় খাবারের বিলের ওপর ভ্যাট 5 থেকে বাড়িয়ে 15% উন্নীত করার মতো সিদ্ধান্ত রয়েছে। বিল বন্ডের পাশাপাশি ব্যাংক ঋণের সুদহার এতটা উস্কে ওঠার পেছনে বাংলাদেশ ব্যাংকের দেয়া সংকোচনমুখী মুদ্রানীতির প্রভাবই সবচেয়ে বেশি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বলে ব্যাংক ঋণের সুদহার সর্বোচ্চ 9 থেকে বাড়িয়ে প্রায় 16% উন্নীত করা হয়। নীতি সুদহার বা রেপো রেট 5 থেকে বাড়িয়ে 10% করেছে কেন্দ্রীয় ব্যাংক। যদিও সংকোচনমুখী মুদ্রানীতির প্রভাবে দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসেনি। উল্টো গত নভেম্বরে মূল্যস্ফীতির গড় হার বেড়ে 11.38% ঠেকেছে। সংকোচনমুখী মুদ্রানীতির অংশ হিসেবে চলতি 2024-25 অর্থ বছরের প্রথমার্ধে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয়েছিল 9.8%। এক অঙ্কের সে লক্ষ্য অর্জিত হয়নি। গত বছরের নভেম্বরে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির হার 7.66% নেমে এসেছে। বিপরীতে সরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে লক্ষ্যের চেয়েও বেশি। এ খাতে 14.2% লক্ষ্য নির্ধারণ করা হলেও গত নভেম্বরে ঋণ প্রবৃদ্ধি 20.5% ছাড়িয়েছে।
ঋণের সুদহার বৃদ্ধির তুলনায় আমানতের সুদহার না বাড়ানোয় ব্যাংকগুলোর স্প্রেড বেড়েছে। 2023 সালের জুনে ব্যাংক খাতের গড় স্প্রেড ছিল 2.93%। 2024 সালের অক্টোবরে তা বেড়ে 5.87 শতাংশে উঠেছে। স্প্রেড বেড়ে যাওয়ায় ব্যাংকের আয় ও মুনাফা বাড়ছে, বিপরীতে ঋণ গ্রহীতারা পড়ছেন ক্ষতির মুখে। উচ্চ সুদে সরকারকে ঋণ দিয়ে ব্যাংকগুলোর মুনাফা কতটা বেড়েছে তার একটি চিত্র পাওয়া যায় রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের ব্যালেন্স শিটে। উচ্চ হারে খেলাপি ঋণ, মূলধন ঘাটতি, সঞ্চিতি ঘাটতি সহ নানা কারণে প্রত্যাশিত মুনাফার ধারে কাছেও ছিল না সোনালী ব্যাংক। অথচ 2024 সালে এসে পরিচালন মুনাফা পেয়েছে রেকর্ড 5,634 কোটি টাকা। রেকর্ড এ পরিচালন মুনাফার 45%ই ট্রেজারি কার্যক্রম থেকে এসেছে বলে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শওকত আলী খান গত বৃহস্পতিবার জানিয়েছেন। আগের বছরের তুলনায় 2024 সালে পরিচালন মুনাফায় প্রায় 72% প্রবৃদ্ধি পেয়েছে ব্র্যাক ব্যাংক। ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করে গত বছর বিপুল অর্থ আয় করেছে সিটি ব্যাংকও। প্রথম প্রজন্মের বেসরকারি ব্যাংকটি 2024 সালে রেকর্ড 2,287 কোটি টাকা পরিচালন মুনাফা পেয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় 70% বেশি। গত কয়েক বছর মুনাফা সহ সবকটি সূচকে ধারাবাহিক উন্নতি করেছে প্রথম প্রজন্মের বেসরকারি ব্যাংক পূবালী। গত বছরের সেপ্টেম্বরে এসে বিল বন্ডে ব্যাংকটির বিনিয়োগ স্থিতি দাঁড়ায় 16,536 কোটি টাকায়। কেবল এই কয়েকটি ব্যাংক নয়, বরং পর্যাপ্ত তারল্য প্রবাহ তথা আমানত ছিল এমন সবকটি ব্যাংকই 2024 সালে ট্রেজারি বিল বন্ড থেকে রেকর্ড পরিমাণ অর্থ আয় করেছে। ব্যাংকগুলোকে বাড়তি সুদ পরিশোধ করতে গিয়ে সরকারের ঘাটতি বাজেটের চাপ দ্বিগুণ হয়েছে। বিল বন্ডের অস্বাভাবিক সুদ বৃদ্ধি ব্যাংকগুলোকে বেসরকারি খাত বিমুখ করে তুলছে বলে মনে করেন অর্থনীতিবিদ ডক্টর মুস্তফা কে মুজেরি। বণিক বার্তাকে তিনি বলেন, স্বাভাবিক অর্থনীতির কোনো বৈশিষ্ট্যই এখানে উপস্থিত নেই। যেসব খাত থেকে ব্যাংকের মুনাফা আসার কথা সেখান থেকে আসছে না। বেসরকারি খাতের তুলনায় এখন সরকারকে ঋণ দেওয়াই বেশি লাভজনক মনে করছে ব্যাংকগুলো। সরকারও ব্যাংক খাত থেকে বেশি সুদে ঋণ নিচ্ছে, আর সে সুদের যোগান দেওয়ার জন্য নানামুখী কর আরোপ করছে। এগুলো করতে গিয়ে মূল্যস্ফীতি কমানোর মতো প্রধান লক্ষ্য থেকেও সরকার বিচ্যুত হয়ে গেছে। বিরাজমান পরিস্থিতিতে জনগণ সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত।